কি রে? ওই
গেটে গেটে ও কে গো? কে এসছো? রমা মিমি নাকি?
আমাদের পূজা উপলক্ষে চলে এলো মামা বাড়ি। পুচকি খুশি দেখো একবার। এই যে এই যে
লেবু আয়, লেবু আয়, আয় লেবু আয়, আয়,
আবার একটা খরগোশকেও এনেছে সাথে করে।
আয়।
লেবু এসছে ঠাকুর দেখতে।
সেই না খেয়ে না খেয়ে এক এক টাইম আমার মনে হয় দুধ ওরকম করে মারার থেকে দিয়ে দেওয়া ভালো। আর তার তার থেকেও বড় কথা প্লেট বসাবে উপরে, আর রাখবে না। আগে যা হোক না।
এই এ পুচু, পুচু তোর সাথে লেবু এসছে মা বাড়িতে দেখতে।
বেশি ভালো লাগছে।
হ্যাঁ ওই ওই
উপর জিনিস উপর মালদার মতো জিনিস।
বলছি হচ্ছে কি বলে, লেবুকেও কি নিয়ে এসছো?
লেবু লেবু হচ্ছে কি দুর্গা ঠাকুর দেখবে
ঠাকুর আমাদের সামনে পূজা বলে।
সামনে পূজা বলে।
ও বাবা
এই লেবু, লেবু কি দেখবে রে? লেবু কি দেখবে রে? দুর্গা ঠাকুর বল। হ্যাঁ লেবুকে নিয়ে আসি চল।
হ্যাঁ
এবারে লেবু জামা কিনে দিয়েছো?
আবার
দূরে
আবার কটা হাতে আর গান
দাও
দাও,
করবে বলে বেশি লোম উঠছে।
ও দাও।
বাবা রে, আহা তোর বাবা রে।
মা বস্তাটা গেছে, চটটাকে এরকম করে ভিডিও পাশ দিকে নিয়ে যাচ্ছে।
তো যাই হোক, এখন আর কিছু বলছি নি, পরে দেখাবো নাকি।
হ্যাঁ
ও এখন অনেক আনন্দিত।
হুম
না না ধরতে নাই, হ্যাঁ দে লোম উঠছে।
তো সামনে পূজা আসছে, তো পূজা চলেই এলো বলতে গেলে। তারপর হলো কি লেবুকে নিয়ে এসছে, মামা বাড়িতে পুজোতে দেখতে এসছে। তো সেই সব মিলিয়ে ওর আনন্দটা দ্বিগুণ।
দ্বিগুণ হয়ে গেছে।
হ্যাঁ দ্বিগুণ কি তিন গুণ, তিন গুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ হয়ে গেছে একেবারে।
ধর লে ধর
তো এখন খেলুক, পরে দেখাচ্ছি আমি।
ধর ধর ধর।
তো ভোর ভোর চলে এসেছি মহালয়া দেখতে। মহালয়া না দেখলে তো ইনকমপ্লিট রয়ে যাবে মহালয়াটা, তার জন্য। তো যাই হোক, এখন দেখি, তারপরে পরে লাস্টে যখন দুর্গা বধ করবে তখনই দেখাবো, মহিষাসুর মর্দিনীকেই দেখাবো একদম। এখন দেখি মন দিয়ে। তো মহালয়া দেখার মাঝখানে চা বিস্কুট চলে এসছে, আর এখানে চলছে মহালয়া আমাদের। তো এখন আমরা মহালয়াও দেখছি, আবার চাও খাবো।
তো আমরা এখন খাই। এই যে আমাদের টি চলে এসছে।
আর এইদিকে আমাদের মনা, এই যে ভিডিও করে রয়েছে।
এটা বড় পর্দা, এটা ছোট পর্দা ছিল।
এটা হচ্ছে ছোট পর্দা আর এটা হচ্ছে বড় পর্দা।
এখন আমরা দুটো শুটিং দেখছি।
হ্যাঁ, এটা এখন অ্যাড হচ্ছে।
আর ই চলছে,
আর এটা চার্জে থেকেও এখনো চলছে আর কি।
মহালয়া ভোর বেলা শুনতে শুনতে
তো দেখি মনা হচ্ছে যে যখন বধ হবে মহিষাসুর তখন উঠে কিনা।
আগের বারে
আগের বছর তো উঠে গেছিল, যাই হোক এবছর দেখা যাক কি হয়।
এ হাসি।
আমাকে বধ করবে এই নারী।
মহিষাসুর, জগতের নিয়ম অনুসারে যে কোনো দুষ্ট শক্তির বিনাশ অবশ্যম্ভাবী, তোরও বিনাশ হবেই।
অপরিমিত গর্জনে অহং নাশে আসেন দেবী ঘোর বিক্রমে।
দেবী মহিষকে নিপাতিত করে বাম পদের পৃষ্ঠাঙ্গুষ্ঠ ধরেন চেপে তার মধ্যে ত্রিশূলে বিদীর্ণ করেন তার প্রাণ।
এক মিনিট আগে ছাড়া হয়ে গেছে।
দেবী হন মহিষাসুর।
আমার গায়ে কাটা দিয়ে দিল।
মজা মজা লাগে, আনন্দ আনন্দ।
আমাদের মহালয়া সম্পূর্ণ হলো দেখা, আর আমাদের ভিডিও ছাড়া কমপ্লিট।
ভিডিও ছাড়া হয়ে গেছে।
তো সবাই তাড়াতাড়ি গিয়ে দেখে আসো।
এবারে সেটাই দেখাচ্ছে।
হ্যাঁ বাবা গণেশ, আমরা তো সেখানেই কিছু সময় কাটাবো।
আশ্বিন মাসে তুমি মর্তে আসো দশভুজা দুর্গা রূপে।
মা গজে আসছে। আমাদের মনাকে আজকে দুর্গা সাজানো হবে, তার জন্য এখন চলছে কাজ। এই যে ফটোশুটের জন্য। হ্যাঁ বলো মা, বলো।
কামড়া পাল্টা না রে, এটা পাল্টা না রে।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। এই যে এখানে দেখি দেখি তো একটু চুপচাপ রাখানোর চেষ্টা করা হয়েছে।
দাদা এটা পড়বো।
তো এখন আঁকা হোক, দিয়ে সাজানোর সময় আবার দেখাচ্ছি। এই যে আমার পুচু রেডি।
এই দেখো, এই ওটা কেমন করে লিপস্টিকটা করলি বেটা?
ও পুচু রেডি।
ওই দেখি না লিপস্টিকটা কেমন করে করতে হয়।
ও মা গো, আমার পুচুটা, আমার পুচুটা।
না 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 না,
তো এখন রেডি হোক, পুরা চুলটা বাকি আছে শুধু। তো একদম ফাইনাল লুকে দেখাচ্ছি।
আচ্ছা মা দুর্গা,
এই যা
দুর্গা ঠাকুর রেডি একদম ফুল লুকে।
বসো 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 বসো।
তাকে কার্টুন দেখিয়ে যা হোক করে ছবি এখন তুলতে হবে নাকি?
তো মহালয়া দেখার পর তারপরে পুচকির ফটোশ্যুটের পর আমি চলে গিয়েছিলাম চুলে স্পা আর কালার করতে। তো আগের ভিডিওতে যে দেখে আসো শর্টসে আমার চুলের স্ট্রেটনিংয়ের ভিডিওটা। তো চলো এখন আমি চুলে স্পা আর হেয়ার কালার করব, তো তোমরা দেখতে থাকো।
এই যে রোমা এখন আরাম দিচ্ছে শুয়ে শুয়ে। এই যে মামপুদির কাছে আমরা চলে এসেছি।
হ্যাঁ, পাঁচ দিন পরে চান করছি তাই,
পাঁচ দিন পর চান করছে ও অলরেডি। তো পাঁচ দিন কেন চান করেনি সেটা তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পাবে। তো আগের ভিডিওতে দেখে নাও, অবশ্যই দেখতে পাবে। তো আজকে শ্যাম্পু করছে শর্টসে, হ্যাঁ।
কিন্তু সেটা শর্টসে
ওর কি জন্যে কি মানে ব্যাপারটা, তো চুলটা খুব সুন্দরই হয়েছে, সেটা সবই দেখতে পাবে তোমরা। চলছে এখন কাজ, তো চলুক, তারপরে আবার নেক্সট দেখাচ্ছি।
চলুক।
এখন ধোয়া হচ্ছে, শ্যাম্পু করা হয়ে গেল, এখন ড্রাই করা হয়ে গেছে। তো চুলটা শুকনো হোক, তারপরে দেখা করছি আবার। রমাকে দুদিক থেকে চালাচ্ছে দুজন মিলে। আমার আরামটাই অন্যরকম এখন। একটা মুখ দিকে মেরে দাও, মুখটা সে ভূতের মতন চুলগুলো উড়ছে।
তো হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দেওয়ার পরে আমার চুলে কালারের জন্য কালারটা মিক্সিং করা শুরু হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি করেছিলাম রেড কালার। তো আগে আমার চুলে ছিল ব্রাউন কালার, তো ব্রাউন কালার পরে আমি এবারে করছি রেড কালার। তো এই যে রেড কালারটাকে মিক্সিং করা চলছে, তো মিক্সিং করা হোক, তারপরে যখন চুলে অ্যাপ্লাই করবে তখন দেখাচ্ছি, চলো।
তো আমার চুলটা ভালো করে শ্যাম্পু করার পর হেয়ার ড্রায়ার দিয়ে শুকনো হয়ে গেছে, তারপর কম করা হয়ে গেছে, এবার কালার ছুঁয়ে
আজকে ভিডিওটা করবো।
অপারেশন শুরু হচ্ছে,
অপারেশন
মাম্পুজি অপারেশন শুরু করছে, চলছে টানাটানি।
টানাটানি শুরু হয়ে গেছে
ওই ওই ভিডিওটা কর। আমার সব চুল টেনে শেষ করে দিল আমার মা গো। ভিডিও করেছে, কোনো না করেছে।
এখান থেকে। হ্যাঁ আমার টানাটানি চলছে কালারের।
পা দাও হাওয়া।
কালার হওয়ার পর একবারে দেখাচ্ছি কালারটা যখন ধুবে।
চুল স্ট্রেট করতে এসেছি, না করা হয়ে গেছে স্ট্রেট, কালার করতে এসেছি
আর স্পা করতে এসেছি।
আর স্পা করতে, স্পা স্পা করতে এসেছি, স্পা।
কালার এখন হয়ে গেছে অলরেডি।
লাল হয়ে যাবে আমার সব চুল, সব চুল লাল হয়ে যাবে। আমাকে এক্সট্রা করে আর ফুল লাগাতে হবে নি।
হুম,
সবাই এখন ফুল নিয়ে ভিডিও করছে, আমাকে ফুল নিয়ে ভিডিও করতে হবে নি।
ও একবারে ফুল করে দিয়েছে চুলে।
আমার এমনি ফুল হয়ে যাবে, চুল দিয়ে ফুল করে দেবো। আমার আয়ু শেষ বলছে চুলে। বল তুই অনেক কিছু বকতে যাচ্ছি, বল তুই কি করছিস?
আমি আমি মাম্পিদিকে দেখতে এসেছি, ঘরের সামনে দেখতে পাইনি তো, যেন মাম্পিকে দেখতে এসেছি।
মাম্পিদি খুব ব্যস্ত থাকে তো,
মাম্পিদি ব্যস্ত। আর দ্বিতীয়ত রমার মানে রমার চুলটা করা হবে সেটা দেখবো আর ভিডিও করে দিতে।
আগের দিন আসেনি কারণ অনেকটা আমার লেট হতো, ওর জন্য ও আসতে পারেনি।
হ্যাঁ, তো আজকে একটু তাড়াতাড়ি হবে সেই জন্য আজকে এসেছি।
মনি মনি হাইড্রা ফেসিয়াল করবে বলে এসছে গো তোমাদেরকে।
আমি আমি সত্যি কথা বলতে এসব কিছু করিনি তো, সেই জন্য আমি দেখবো যে কোন টাকার কীরকম কী হবে, তারপরে যদি ডিসিশন নেবো যে করি না করবো নি, তো সেই জন্য এসেছি বিশেষ করে নাকি।
ওকে ওকে, নামে দেবো মাথাটা।
কি সুখ,
হ্যাঁ
কি সুখ।
মাথায় সত্যি আমি মানে হ্যাঁ মানে আমি একদিনও মাথায় চান করিনি এরকম নয়, প্রতিদিন আমি বিকাল হলেও চান করি মাথায়, কিন্তু পাঁচ দিন করিনি।
সব থেকে বড় কথা কি, পাঁচ দিন চান হয়নি ওই জন্য আরো বেশি।
এটাই হচ্ছে আমার কষ্ট, মানে মাথাটা গরম হয়ে যাচ্ছিল। নাকি মনি
হ্যাঁ, ও আসুক।
করো গো এরপর
মাম্পি দিন এবার মনে দিচ্ছে, শ্যাম্পু করা হচ্ছে এবারে। তোমার আমার এখন শুকনা করা হচ্ছে চুলটা, এবার ডায়ার চালানো হবে, হেয়ার ডায়ার।
ঠেকাতে যেহেতু হয় ওর জন্য।
স্পা স্পা চলছে এখন ওর, স্পা স্পা ঠিক আছে।
স্পা হচ্ছে, স্পা স্পা।
টানাটানি দেখেছো?
টিপে দাও, এরকম টিপে দাও।
রমা ভূতের মতন ঘুরে বেড়াচ্ছে এবারে, হাওয়া দিচ্ছে, বসেছিল তখন উঠে গেছে, দেখিচ্ছ ঘুর না।
গরমে। হ্যাঁ,
এই যে স্পা কালার সব কিছু হয়ে গেছে কমপ্লিট, এরপরে ওয়াশ করলেই খতম।
গোয়িং টু হোম।
হুম, তো এই হ্যাঁ, তো আজকে হয়তো স্নান হয়েই যাচ্ছে, তো আর মাথায় স্নান করতে হবে নি, তো কালকের থেকেও শান্তি নিজের মতন করে স্নান করতে পারবে।
তারপর শান্তি। কাল একদম একদম
হুম, তো এখানে একটা সাহায্য আগমনী লুক, এই যে টাকা, এই যে মুনু হাতে রং করে দিচ্ছে এখন, হাতে রং করে দিচ্ছে তো,
হাতে লয় পাতে।
পাতে করছো। যাই হোক, খুব সুন্দর লাগছে দেখতে। এইখানে হলো কিছু কোরিয়ান ট্রিটমেন্ট চলছে,
এই করে এলাম
এখন চারদিকে ভিড়ে ভিড় মম্পিদির পার্লারে।
এই তোরা কি করছে রে?
এই যে গলাটা টিপে দিয়েছিল।
গলাটা টিপা ছিল, বাঁচালো, আর বলছো টিপে দিয়েছিল, তোর লজ্জা নাই?
হ্যাঁ ওই তো ওই আটকে ছিল, ওই আটকে ছিল।
হ্যাঁ,
হ্যাঁ
যদি মারে তার মানে উই মেরেছে নাকি?
দায়ী দায়ী ওই দায়ী।
ও তো চুলটা ঠিক করে দিল।
ওকে একটা ইয়া কি বলে
এই যে কোরিয়ান ট্রিটমেন্টের সব মেশিন আমাদের, কেউ করতে চাইলে অবশ্যই চলে আসবে। আরেকটা আছে, এটা কি বললে মাম্পিদি?
বেশ
বেসিক, হাইড্রা বেসিক, এই একটা মুখোশ।
মনে করবে তোমরা খুব শিগগিরই দেখতে পাবে।
তো অবশ্যই তোমরা করলে অবশ্যই আসবে। কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে দেবো এখানটাতে।
আর হচ্ছে লোকেশনটা বলে দাও।
লোকেশনটা বলে দাও তো।
ও আচ্ছা, আমাদের আমার পার্লারের লোকেশন হচ্ছে স্টেট রাধানগরের State Bank of India, State Bank of India ঠিক অপোজিটেই ইন্ডিয়ান ব্যাংক, এক্সিস ব্যাংক, ওর ঠিক পাশে একটা আমাদের মাটির রাস্তা আছে, পাশে একটা পাওয়ার চশমার দোকান আছে, একটা মঙ্গলা ভবন ফ্ল্যাট আছে, ব্যাংক অফ ইন্ডিয়া আছে, ওর পাশে মনের স্বাদ কেকের দোকান আছে, এতগুলো অ্যাড্রেস আছে। মনের স্বাদ কেকের দোকান থেকে পাঁচ ছটা দোকানের পরেই লেফট সাইডে আমার পার্লারটা। আর বুঝতে যদি না পারো seven eight six four nine four zero six three two নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। Thank you.
তো অবশ্যই কন্ট্যাক্ট করবে। এইসব সব হলো কি যে আছে, হ্যাঁ সব কিছু হয়, সব কিছু, আর যত্ন সহকারে আবার শেখানোও হয়।
অবশ্যই আসবে, সব কিছু হয় পার্লারে, সব কিছু কাজ করা হয়।
সব থেকে বড় বিষয় হচ্ছে এবছর আমি আমার স্যালনের প্রত্যেকটা আমার ক্লায়েন্টের জন্য আমি একটা গিফট, সারপ্রাইজ গিফট একটা অ্যারেঞ্জ করেছি। তো সেই গিফটটা নেওয়ার জন্য আমাদের স্টার্টিং বিলিং হচ্ছে থাউজেন্ড, মিনিমাম থাউজেন্ড বিলিং করতে হবে, তাহলে আমাদের থাকছে মিল্টনের bowl set. Four thousand above billing করলে আমাদের থাকছে একটা হচ্ছে ফ্রাই প্যান।
তো বাম্পার অফার আছে, তো অবশ্যই চলে আসবে।
আর অফারটা কত তারিখ অবধি বলে দাও?
কত তারিখ অবধি অফার?
পুরো পুজো পর্যন্ত চলবে, পুরো সেপ্টেম্বর মাসটাই চলবে।
তো অবশ্যই চলে আসবে, খুব সুন্দর একটা।
যে এই দিক থেকে এই দিক রেখে দাও।
তো এখনও কমপ্লিট হয়নি মাম্পিদির পার্লারটা।
হ্যাঁ
আরাম কেন, এই যে এই যে ভূতনি মেশিন চলছে এটা।
ইতনি সুকুন কাহা রাখুঁ मैं।
ও সে কেমন একটা লাগছে অন্যরকম দেখতে, এটা কি সুন্দর দেখতে লাগে। তবে মাসাজ চলছে রমার এখন, রমা আরাম নিচ্ছে এখন।
আমি এখন ঘুমিয়ে যেতেও পারি গাইস।
এই যে লিপস ঘুমিয়ে যাবে যে রমা, এক চাপড় করে এরকম করে ঠস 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 করে দিয়ে দিতে হবে একবার করে। ওয়াশ হচ্ছে এখন, রমার এখানে চুল চুনা হচ্ছে এখন।
চুলটা ইয়া করে আমি চোখের কম দেখছি।
হলো।
হুম,
এই দাঁড়া, দুটাই বেশি
হয়েছে কি আমার?
তুই ঘর গেছিল, দেখো দিয়েছে
লে টুবির তো হচ্ছে ফোনে রিচার্জ নাই। লে বেটা, বিমলাকে ফোন করছো, বিমলা ওর বাবা।
না। এই যে আমাদের রোমার চুল রেডি হয়ে গেছে। তোমার ঘুরো দেখি তোমাকে।
কেমন লাগছে বলবে অবশ্যই, কমেন্টে জানাবে কেমন লাগলো।
কমেন্টে জানাবে।
স্মুথনিং তো করে নিয়েছিলাম, আর আজকে শুধু কালার আর স্পা হলো।